আজকের রেসিপি til aloo. Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের শেয়ার করব ছোট লাল আলু দিয়ে একটা দুর্দান্ত স্বাদের তিল আলু। নর্মাল আলুর দম তো আমরা সব সময় খাই, তবে যারা ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান আজকের রেসিপি তাদের জন্য। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাবো এই তিল আলু। এখানে আমি পাঁচশো গ্রাম ছোট আলু নিয়েছি। এটা কিন্তু লাল আলু। এই আলুটা খুবই টেস্টি হয় খেতে। তবে ছোট সাইজের আপনারা লাল আলু হোক বা নর্মাল ছোট সাইজের আলু দিয়ে রান্নাটা করবেন ভালো হবে। বড় আলু দিয়ে থেকে এটা ছোট আলু দিয়েই বেশি ভালো হয়। তো এই আলুগুলোকে সবার প্রথমে আমি ভালো করে সেদ্ধ করব। প্রথমে আলুটাকে ভালো করে ধুয়ে নেওয়া আছে। এবারে প্রেশার কুকারে জল দিয়ে আর সামান্য নুন দিয়ে আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করব। যেহেতু এগুলো নতুন আলু সেই জন্য এটা গলে যাওয়ার চান্সটা নেই, সেই জন্য আলুটাকে মোটামুটি ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। একটা দুটো সিটি দেব, দিয়ে রেখে দেব। তারপর আমি এগুলো খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে আমার কাঁটা চামচ ঢুকে যাচ্ছে, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আলুটা যেন গলে না যায় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি মূল রান্নায় যাব। তো মূল রান্নায় যাওয়ার আগে এই রান্নাটার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করব। এর জন্য মৌরি, গোটা জিরে, গোটা ধনে নিয়েছি, তার সঙ্গে একটু গোলমরিচ, শুকনো লঙ্কা নিয়েছি, আর লাগবে বেশ খানিকটা সাদা তিল। তো এই সমস্ত মশলা আমি আমি পরিমাণটা আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম, তো আপনারা এই অনুপাতেই দেবেন। তো এই সমস্ত মশলাগুলোকে প্রথমে ড্রাই রোস্ট করব। তিলটা প্রথমে দেব না, শেষে দেব। এগুলো যখন হালকা কালার এসে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন এর মধ্যে শেষে গ্যাসটাকে অফ করে এই তিলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি এরকম হামনদিস্তার মধ্যে এটাকে গুঁড়ো করব। এটা একটু মোটা করে গুঁড়ো করতে হবে। আপনাদের যদি হামনদিস্তা না থাকে আপনারা শিলে বা মিক্সিতে একবার করে ঘুরিয়ে এটাকে মোটা করে গুঁড়ো করে নেবেন। তো আমি এইভাবেই করে নিচ্ছি, দেখুন এভাবে করে নিলাম। খুব সুন্দর করে আমার মশলাটা রেডি। এবারে আমি রান্নাটা শুরু করব। এই রান্নাটা অতটা ঝামেলার কিছু নেই, একদমই সহজ রান্না। নর্মাল আলুর দম আমরা সবসময় খাই, তবে এটার কিন্তু ফ্লেভার আর টেস্ট পুরোই পুরি আলাদা হবে। দেখুন এইভাবে আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এইবারে আমি এই রান্নাটা শুরু করব। কড়ার মধ্যে আমি এই আলুগুলোকে ভাজবো। তো সবার প্রথমে আমি সর্ষের তেল গরম করে নেব। আমি এই রান্নাটা সর্ষের তেলে করছি, তবে আপনারা সাদা তেলেও করতে পারেন।
তো তেলটা গরম হতে নুন দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে এই আলুগুলোকে একদম লাল লাল করে ভাজবো। এই আলুটাকে একটু ঠিকঠাক নুন দিয়ে ভাজতে হবে যাতে করে এর ভেতরে নুনটা ঢোকে। যদি নুন কম দিয়ে ভাজেন তাহলে কিন্তু এই রান্নাটা হওয়ার পর দেখবেন ভেতরে নুন কম লাগছে, সেই জন্য নুনটা পরিমাণ মতন দিয়ে আলুটাকে সুন্দর লাল লাল করে ভেজে নেবেন। আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই সেম কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল গরম করে এর মধ্যে গোটা গরম মশলায় আমি এলাচ আর দারচিনি দিয়েছি। এবারে অল্প একটু পেঁয়াজ দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কুচিয়ে রেখেছি। এই পেঁয়াজটাকে একদম একটু লাল করে ভেজে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দেব সামান্য জল, যাতে করে মশলাটা না পুড়ে যায়। অল্প করে জল দিচ্ছি, বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো জলটা ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব সেই ভাজা আলুগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এই আলু যেটা রান্না করছি একদম শুকনো শুকনো হবে, গা মাখা হবে এরকম। এবারে এর মধ্যে সেই ভাজা মশলা থেকে এক টেবিল স্পুন মতন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা যদি মনে করেন যে এই আলুর দমটা একদম একটু শুকনো শুকনো না করে হালকা একটু গ্রেভি করবেন, তো অল্প করে জল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাকি প্রসেসটা সেম। এবারে এর মধ্যে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি এক স্পুন মতন, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব, মানে এটার মধ্যে যেন একটা চটপটা টেস্ট আসে। তো ভালো করে মিশিয়ে নিলাম। একটু মশলা আমি বাঁচিয়ে রেখেছি শেষে উপর দিয়ে গার্নিশ করব বলে। আর শেষে একটুখানি আমি আদা কুচি, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা বেশ খানিকটা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিক্স করে তারপর নামিয়ে নেব। তো আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু চিনি আর নুনটা একটু অ্যাডজাস্ট করে নেবেন নিজেদের টেস্ট অনুযায়ী, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবেন। তো এটা আপনারা রুটি বলুন বা যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো লাগে। তো আপনারা নর্মাল আলুর দম তো সবসময়ই খান, কখনো এভাবে আলু রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।